আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের স্বপ্নের আরেকটা সার্কুলার বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী পদের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী পদে যোগ দিন। তো 104তম ব্যাচের সার্কুলারটা কিন্তু আবার নতুনভাবে প্রকাশিত হয়েছে, অর্থাৎ এখানে মূলত আরও অতিরিক্ত কিছু সিপাহী জিডির সদস্য প্রয়োজন হবে, অর্থাৎ সিপাহী প্রয়োজন হবে। এই জন্য মূলত সার্কুলারটি আরেকবার প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে এবছর কিন্তু বেশ অনেক লোক নিয়োগ করা হবে। তো প্রথমে আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয়টি দেখে নিই। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস। সেক্ষেত্রে এসএসসি পরীক্ষায় জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 3 পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় 2.50। বেতন দেওয়া হবে 17তম গ্রেডে। বয়স থাকতে হবে 5/10/2025 তারিখে 18 থেকে 23 বছরের মধ্যে, অর্থাৎ যাদের জন্ম 6/10/2002 থেকে 5/10/2007 সালের মধ্যে আছে তারা আবেদন করতে পারবেন। বয়সের বিষয়টি এখান থেকে ভালো মতো দেখে নেবেন। উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, ওজন 110 পাউন্ড, মহিলাদের ক্ষেত্রে 104 পাউন্ড, বুকের মাপ 32 বাই 34, মহিলাদের ক্ষেত্রে 28 বাই 30 থাকতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি অর্থাৎ চোখের পাওয়ার 6 বাই 6, দুই চোখের পাওয়ার কিন্তু সমান থাকতে হবে। আবেদন শুরু হবে 23 জুলাই 2025 সকাল 10টায়, আবেদন শেষ হবে 1 আগস্ট 2025 10টায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনাদের অনলাইন আবেদনের লিঙ্কটি হলো joinborderguard.bgb.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো কীভাবে আপনারা আবেদন করবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই পদ্ধতি অনুসরণ করে আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং মাঠে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। সেই অনুযায়ী মূলত আপনাদের মাঠে যেতে হবে। তো এই সার্কুলারটা কিন্তু পূর্বে প্রকাশিত হয়েছিল। তো এখন আরও অতিরিক্ত জনবল প্রয়োজন বিধায় সার্কুলারটি আবার নতুনভাবে প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে কিন্তু অনেক লোক নিয়োগ করা হবে এবং যারা 104 জিডিতে প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছিলেন তাদের নতুনভাবে কিন্তু আবেদন করার প্রয়োজন নেই।